পিন্দাইয়া দেই।
Thank you, thank you জাবির ভাই। অনেক কিছু। তো গাইস, জাবির ভাইর লগে মিলিয়া আমার দিল
বন্ধুরা, ওই যে এক কলি ভিডিও লাগাইছে, আপনারা তো দেখছো, ছোট্ট একটা ক্লিপ। তাই পরবর্তী ভিডিও আমি লাগাইয়া দিয়ার, আপনারা দেখতে পারবা। আমার দুই তিনখান কথা শুনো। আমরা আগে দেখছি অনেক ভিডিও, অনেক জনে অনেক ধরনের ভিডিও বানাইতা বেঙ্গালুর, আমরা সাদ্দাম ভাইর বিষয় বা আমরা জাবির ভাইর বিষয়। তে আজকে আমার বন্ধু এমটিবি কিং মনে করো দিল্লি তনে বেঙ্গালুর আওয়ায়, প্র্যাকটিক্যালও, ডাইরেক্ট প্র্যাকটিক্যালও আওয়ায় দেখতাম পারলাম, বুঝতাম পারলাম সত্যিকারই কতখান আর মানে মিথ্যা কতখান। খুব ভালা লাগলো দেখিয়া। তো ভিডিওটা সবাই দেখিয়া দিবা লাস্ট পর্যন্ত, ঠিক আছে? আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা, বেশি বেশি করে শেয়ার করবা ভিডিওটা সবাই।
আসামর ডেড বডি মরণ, প্রত্যেকটা 1.5 লাখ, 2 লাখ টাকা লাগি যায় বডি পাঠাইতে। আপনে ভিডিওত কইছেন যে 25,000 টাকা লাগে ডেড বডি পাঠাইতে, ও জিনিসটা কিরকম, আমি প্র্যাকটিক্যালি আপনার মুখে জানতে চাই, এই জিনিসটা কিরকম?
মাশাআল্লাহ, এত বড় একটা কোয়েশ্চেন দেন তুমি আজকে। আমি আওয়ার 40-45 দিন হইছে বা 50 দিন হইছে আমার সোশ্যাল মিডিয়াত আওয়ার। এখন দেখইন দেশবাসীর মানুষ অকলরে বা ভাই অকলরে আমি কইতাম, আমি কিতা জবাব দিতাম আজকে যে আমার মাতাব ভাইয়ে যে এই কোয়েশ্চনটা করছইন যে <clears throat> 20-25 হাজার টাকা লাগে, এখন তাইন খালি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হুনইন। আজকে প্র্যাকটিক্যাল তাইন আমি বুঝাইয়া কইছি, ইভেন তাইন আমার কথা বিশ্বাস না করিয়াও তাইন অলরেডি ভিডিও খতরাতে ভিডিওর মাধ্যমে কইয়া দেয়। আলহামদুলিল্লাহ, আস্তা বেঙ্গালুরুর বাসী বা যেতরা কন্টেন্ট ক্রিয়েটর হোক বা যেরাও ডেড বডি পাঠাইন না কেন সংগঠন সবে জানইন, আলহামদুলিল্লাহ আরো 1000 টাকা কমে যায়। আমি তো আপনার 1000 বা 2000 বেশি কইছি, মিসআন্ডারস্ট্যান্ডিং এ 1-2 হাজার খরচ হয়ে যেতে পারে, কিন্তু এটা একদম 100% গ্যারান্টি, 25,000 টাকা লাগে। তে তুমি আগে কত জানতায়?
ভাই, আগে আমি জানতাম কেউ কইতো 1.5 লাখ, কেউ 2 লাখ। আচ্ছা, ঠিক আছে, ইভেন আমি এটা মাত আগে কইলিছি। এখন পর্যন্ত ভাই চান্দা তোলা বন্ধ হইছে না। গত দুই একদিন আগে একটা ভিডিও আছে, স্ক্যানার লাগাইয়া তোমার চান্দা তোলা চলে, এগুলো বন্ধ হয় না কেনে? আচ্ছা, কেউ কয় 20-25 হাজার তো এমন এক কিছু নাই, কেউ 20,000 কামার, কেউ 15,000 কামার, 5,000, 10,000 করলে আবার ঘরের মিলে এলো তো বডি ফড়ি আরামসে করো। কিন্তু চান্দা তোলা মানুষ কইতে কি হয়? এই জিনিসটা আমি প্রকাশ্য জানতে চাই আপনার ভাই মুখ থেকে।
এখন দেখেন, আমি যেহেতু একলা তো
আর আমার দর্শক বন্ধুরা আছে, আমার যত ফলোয়ার্স আছে, সবাই জানতে চায় যে এই 25,000 টাকা কিলা ডেড বডি আমরা আসাম পৌঁছে, আর 1.5 লাখ, 1 লাখ টাকা কেমনে লাগে, এটা আজকে প্রকাশ্য আমরা
আর আমরা যে 1.5 লাখ, 2 লাখ টাকা উঠে পয়সা, এগুলো পয়সাটা যায় কেন?
যায় কই?
আচ্ছা, দেখেন, আমি তো 40-45 দিন হইছে, এই 45 দিন আমার লগে